বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর Stock_Business শুরু করেছেন, কিন্তু ধারণা নেই আলুর বন্ড কেনা বেচা সম্পর্কে, জানেন না কিভাবে আলুর বন্ড কিনলে কখনোই লস হয় না সেই সম্পর্কে। তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার Stock_Business আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব আলুর বন্ড কি, কখন আলুর বন্ড কেনা বেচা হয় এবং কিভাবে আলুর বন্ড কিনতে হয় সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল Sohojogita Television এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কোল্ড স্টোরেজে আলুর বস্তা সংরক্ষণের বিপরীতে কোল্ড স্টোরেজ থেকে ইস্যু করা বুকিং রসিদ বা এসআর লট লেখা রসিদকে বলা হয় আলুর বন্ড। সাধারণত ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কোল্ড স্টোরেজে আলুর বস্তা সংরক্ষণের বিপরীতে স্টককারীদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং এসআর লট নাম্বার ও বুকিংকৃত বস্তার পরিমাণ সহ যাবতীয় তথ্যাদি লেখা এবং কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষের স্বাক্ষর সম্বলিত বুকিং রসিদই হচ্ছে আলু রাখার মূল দলিল। এই বুকিং রিসিট যার কাছে থাকবে তিনি কোল্ড স্টোরেজ থেকে আলুর বস্তা বের করতে পারবেন। তাই সাধারণত আলু স্টককারীরা এই বুকিং রিসিট বা বন্ড বিক্রির মাধ্যমে আলু বিক্রি করে থাকেন। কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণের পর থেকে আলুর বস্তা বের করার আগ মুহূর্ত পর্যন্ত এই বুকিং রসিদ বা বন্ড কেনা বেচা হয়ে থাকে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই আলুর বন্ড কেনা বেচা হয়। এখন জানাবো আলুর বন্ড কেনা বেচার নিয়ম সম্পর্কে। কোনো ব্যক্তি যদি কোল্ড স্টোরেজে স্টক করা আলুর বন্ড কিনতে চান তবে তাকে অবশ্যই কয়েকটি বিষয় মাথায় রেখে আলুর বন্ড কিনতে হবে। তা না হলে বন্ড কিনে লোকসান হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ডের আলু কেনার আগে অবশ্যই সেই আলুর স্যাম্পল দেখতে হবে। স্যাম্পল পছন্দ হলে লট অনুসারে যে কোনো 4-5টি বস্তার মুখ খুলে আলুর জাত ঠিক আছে কিনা, আলুর সাইজ স্যাম্পল অনুসারে আছে কিনা, কালার পরিবর্তন হয়েছে কিনা এবং গুণগত মান অর্থাৎ পচে যাওয়া, ফেটে যাওয়া, দাগ ধরা ইত্যাদি আলুর পরিমাণ ভালোভাবে পরীক্ষা করতে হবে। তারপর র্যান্ডম কয়েকটি বস্তা পরিমাপ করে দেখতে হবে অ্যাভারেজ ওয়েট ঠিক আছে কিনা।
সেখান থেকে বস্তা প্রতি 2 কেজি ধলতা এবং বস্তার ওজন বাদ দিয়ে মূল আলুর ওজন নির্ধারণ করতে হবে। এরপর বুকিং রসিদটি নিয়ে যেতে হবে সংশ্লিষ্ট কোল্ড স্টোরেজের অফিসে। জানতে হবে এই বুকিং রিসিটের বিপরীতে কোনো লোন রয়েছে কিনা, কোল্ড স্টোরেজ থেকে অগ্রিম বস্তা নিয়েছে কিনা। সবশেষে জানতে হবে এই বন্ডের বিপরীতে বস্তা প্রতি কত টাকা রেটে কোল্ড স্টোরেজের ফি বা চার্জ দিতে হবে। জানতে হবে এই বস্তাগুলি বিজনেস কোড বা পার্টি কোডের কোনো সুবিধা পাবে কিনা ইত্যাদি সম্পর্কে। ধরুন আপনি আলুর বন্ড কিনেছেন প্রতি কেজি 30 টাকা দরে, তবে ধলতা ও বস্তার ওজন বাদ দিয়ে এক বস্তা আলুর ওজন 55 কেজি, অর্থাৎ 55 গুণন 30 সমান সমান 1650 টাকা। সেখান থেকে লোন, অগ্রিম বস্তার দাম এবং কোল্ড স্টোরেজের ফি বা চার্জ বাদ দিয়ে যা টাকা থাকবে শুধুমাত্র সেই পরিমাণ টাকার বিনিময় মূল্য পরিশোধ করে বন্ড কিনতে হবে। এই নিয়মে আলুর বন্ড ক্রয় করলে কখনোই লস হবে না। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আলুর স্টক ব্যবসার আদ্যপান্তে আমি সর্বমোট 15টি ভিডিও তৈরি করার পর আপনাদের বিশেষ অনুরোধে গবেষণামূলক আরও 10টি ভিডিও তৈরি করার প্রজেক্ট হাতে নিয়েছি। যারা আলুর Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।